রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে মস্কো পৌঁছেছেন মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা প্রধান মিন অং হ্লেইং। ৪ মার্চ মঙ্গলবার মিয়ানমারের এই জান্তা প্রধানকে বরণ করেছেন পুতিনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা সের্গেই শোইগু। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার ক্রেমলিনের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং বৈঠক করবেন এবং তারপর কিছু কাগজপত্রে স্বাক্ষর করবেন ও বিবৃতি দেবেন। ৬৮ বছর বয়সী হ্লাইং সাধারণত খুব একটা বিদেশ সফরে যান না, যে কারণে তার এবারের রাশিয়া সফরের দিকে মিয়ানমারে যুদ্ধরত বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর পাশাপাশি প্রতিবেশী ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কড়া নজর রাখছে। মিয়ানমারের নেতা ও সামরিক জান্তা প্রধান মিন অং হ্লেইংকে রাশিয়া বলেছে, মিয়ানমারের সঙ্গে কৃষি ও পারমাণবিক বিদ্যুৎ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর ভালো সম্ভাবনা দেখছে মস্কো। রুশ দৈনিক ইজভেস্তিয়া জানিয়েছে, রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী শোইগুকে পুতিন ও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে পরিকল্পিত বৈঠকের আগে মিয়ানমারের জান্তা প্রধানকে আলিঙ্গন করতে দেখা গেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, আমরা অত্যন্ত সক্রিয়ভাবে মিয়ানমারের সঙ্গে সম্পর্কের উন্নয়ন করে আসছি। তারা পূর্ব এশিয়ায় আমাদের খুবই গুরুত্বপূর্ণ অংশীদার। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক বাহিনী অভ্যুত্থানের মাধ্যমে নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচি সমর্থিত সরকারকে উৎখাত করে নিজেরা ক্ষমতায় বসার পর থেকে গত ৪ বছর ধরেই ৫.৫ কোটি মানুষের দেশটি বেশ টালমাটাল সময় পার করছে। মিয়ানমারের সামরিক জান্তা এ বছর দেশটিতে নির্বাচন দেওয়ার পরিকল্পনা করছে। সমালোচকরা বলছেন, প্রক্সিদের সাহায্যে ক্ষমতায় থাকা নিশ্চিত করতে জেনারেলরা এই প্রহসনের নির্বাচন আয়োজনের চেষ্টা চালাচ্ছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বার্তা সংস্থা রয়টার্স বলছে, চীনের পাশাপাশি রাশিয়া ও মিয়ানমারের সামরিক বাহিনীর সমর্থক। দেশটিতে মানবাধিকার লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ওঠা এক প্রস্তাবে উভয় পরাশক্তি ভেটো দিয়েছিল। ১৯৪৮ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পরপরই মিয়ানমারের সঙ্গে সোভিয়েত রাশিয়া কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। Desk report, Samakal.